আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের এমন একটা চমৎকার জিনিস দেখাবো যা দেখে আপনারা সত্যি হচ্ছে অবাক হবেন। সাধারণত আমরা জানি ভুট্টা একাই অনেক জায়গা নেয়, কিন্তু আমার সামনে যে ভুট্টা ক্ষেতটা দেখুন, এখানে শুধু ভুট্টাই নেই, একই জমিতে একই সাথে আমরা চাষ করেছি ধনেপাতা, মূলা। দেখুন ভুট্টার দুই সারির মাঝখানে যে ফাঁকা জায়গা থাকে সেটাকে আমরা কাজে লাগিয়েছি। ভুট্টা গাছগুলো যখন ছোট ছোট থাকে তখন নিচের অনেকটা জায়গা খালি পড়ে থাকে, আর সেই খালি জায়গাটুকু আমরা কাজে লাগিয়েছি, সেই সুযোগটাই আমরা নিয়েছি। একদিকে দেশি সুগন্ধি ধনেপাতা, অন্যদিকে লাল সাদা মূলা। এতে সুবিধা হলো একই সার, একই সেচ এবং একই পরিশ্রমে আপনি তিনটি ফসল পাচ্ছেন, অর্থাৎ খরচ এক কিন্তু লাভ তিন গুণ। অনেকেই ভাবেন একসাথে এতগুলো ফসল করলে ফলন কম হবে কিনা, আসলে কিন্তু তা নয়। ধনেপাতার মূলা খুব দ্রুত বড় হয়ে যায়। ভুট্টা বড় হয়ে ছায়া তৈরি করার আগেই আমরা এই ধনেপাতা আর মূলা বাজারজাত করতে পারি। এতে করে ভুট্টার প্রধান ফলন আসার আগেই কৃষকের হাতে নগদ টাকা চলে আসে। এটাকে আমরা বলি স্মার্ট ফার্মিং বা হচ্ছে বুদ্ধিভিত্তিক চাষাবাদ। আপনারাও চাইলে আপনাদের ছোট বা বড় জমিতে এভাবে সাথী ফসল চাষ করে বাড়তি আয় করতে পারেন। যারা নতুন বাগান বা চাষাবাদ শুরু করতে চাচ্ছেন তাদের জন্য এটি একটি দারুণ আইডিয়া হতে পারে। ভিডিও ভালো লাগলে লাইক দিবেন, আর এই ধরনের কৃষি বিষয়ক আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।